আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলার কৃষি চ্যানেলে। তো কৃষক ভাইরা, আমি আছি মোস্তাফিজুর রহমান মজনু আপনাদের সঙ্গে। আর আজকের ভিডিওতে আপনাদের জানাতে যাচ্ছি বোরো মৌসুমে রোয়া রোপণের আঠারো থেকে বিশ দিনের মধ্যে কি ধরনের সার ব্যবস্থাপনা করতে হয়, তো এই বিষয়ে বিস্তারিত উপস্থাপন করতে যাচ্ছি। তো ভিডিওটি বোরো ধান চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। ভাইরা, জমি লাগানোর প্রায় আঠারো থেকে বিশ দিন পরে যে সার ব্যবস্থাপনাটি, এটি কিন্তু বোরো মৌসুমের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আর এই সতেরো বা আঠারো দিনে আমরা যে পরিমাণ সার জমিতে দিয়ে থাকি, এটা কিন্তু অনেকেই অনেক সময় বুঝতে পারে না। ফলশ্রুতিতে জমিতে কিন্তু পাশকাঠির সংখ্যা কম হয়ে থাকে এবং পরবর্তী সময়গুলোতে কিন্তু জমিতে ফলন কম হয়ে থাকে। তো এই বিষয়টি খেয়াল রেখে কিন্তু আমরা যখন জমিতে চারা রোপণের সতেরো আঠারো দিন বয়স হবে, তখন কিন্তু জমিতে প্রয়োজনীয় পরিমাণ যে সার সেটি কিন্তু প্রয়োগ করতে হবে। তো কৃষক ভাইরা, আজকের ভিডিওতে কিন্তু এই বিষয়ে আপনাদেরকে এ টু জেড জানাতে যাচ্ছি, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কৃষক ভাইরা, আমি এখন যেখানে রয়েছি এটি হচ্ছে আমার বিনা পঁচিশ ধানের একটি প্লট। আর এটি কিন্তু প্রায় সতেরো থেকে আঠারো দিন পূর্বে কিন্তু এই জমিতে রোপণ করা হয়েছিল, আর আজকে কিন্তু আঠারো দিন হয়ে গেছে। তো সেই সুবাদে কিন্তু জমিতে দুই একদিন লেট হয়ে গিয়েছে সার প্রয়োগে। তো আমরা আজকে কিন্তু এই জমিটিতে এক বিঘা জমিতে যে পরিমাণ সার দিয়ে থাকবো এটি কিন্তু আপনাদের একটি একটি করে জানাবো। ভাইরা, বিনা পঁচিশ ছাড়াও ব্রিধান একশো দুই এবং চিকন জাতের যে সকল দেশীয় ধান রয়েছে সেগুলো এবং মোটা জাতের এবং চিকন জাতের যেসব হাইব্রিড জাতের ধান রয়েছে এগুলোতে সার ব্যবস্থাপনা কিন্তু আঠারো দিন এবং বিশ দিন বয়সে প্রায় একই হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করবেন আঠারো দিনের পূর্বে, অর্থাৎ পনেরো দিন পার হলেই জমিতে সার প্রয়োগ করতে। কেননা আমরা জেনে থাকি বোরো মৌসুমে কিছু কিছু ধানের জাত রয়েছে, বিশেষ করে মোটা এবং বিনা পঁচিশ এবং অষ্টআশি ধানের মতো কিছু আগাম জাতের জাত ধান রয়েছে, যেগুলোতে কিন্তু একটু আগাম সার প্রয়োগ করতে হয়। কেননা আমরা জেনে থাকি এই ধানগুলোর জীবনকাল কম হয়ে থাকে। এই বিষয়টি খেয়াল রেখে কিন্তু আমরা ষোলো দিন বা আঠারো দিন বয়সেই জমিতে সার প্রয়োগ করে দিব। মোটা চিকন এবং হাইব্রিড এবং দেশীয় জাতের ধান বিশেষে প্রায় সকল ধানগুলোতেই কিন্তু সমপরিমাণ ইউরিয়া প্রয়োগ করা যায়। এক্ষেত্রে প্রতি বিঘাতে পনেরো কেজি ইউরিয়া কিন্তু আমরা প্রয়োগ করব। সারের সঙ্গে বিশেষ কিছু মেডিসিন বা ভিটামিন জাতীয় যে সকল উপাদান রয়েছে এগুলো মিশিয়ে জমিতে যদি আমরা প্রয়োগ করি, সেক্ষেত্রে কিন্তু ধানের গ্রোথটা আরও বেশি হবে এবং জমির যে প্রয়োজনীয় উপাদান এগুলো কিন্তু পূরণ হবে। এক্ষেত্রে চিকন ধানে পনেরো কেজি ইউরিয়ার সঙ্গে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট এক কেজি, বোরন যদি শেষ চাষের সময় প্রয়োগ করে না থাকেন সেক্ষেত্রে পাঁচশো গ্রাম কিন্তু দিতে পারেন।
এবং সেই সঙ্গে সালফার চিকন ধানে পাঁচশো গ্রাম এবং ম্যানকোজেব গ্রুপের যে সকল মেডিসিন রয়েছে সেগুলো এবং জৈব উদ্দীপক হিসেবে লিটোসেন ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা মোটা ধানে পনেরো কেজি ইউরিয়ার সঙ্গে এক কেজি সালফার, এক কেজি জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, একটি ম্যাগনেসিয়াম অথবা দুইটি ম্যাগনেসিয়াম যদি শেষ চাষে না দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু ইউরিয়া সারের সঙ্গে দিতে পারেন। এক্ষেত্রে মোটা ধানের ক্ষেত্রেও জৈব উদ্দীপক হিসেবে লিটোসেন ব্যবহার করতে পারেন অথবা ম্যানকোজেব গ্রুপের যে কোনো মেডিসিন ব্যবহার করতে পারেন। উক্ত মেডিসিনগুলো ভালোভাবে মিশিয়ে আপনারা জমিতে প্রয়োগ করতে পারেন। এখানে একটি বিষয় লক্ষণীয়, যা যেটি হচ্ছে যে সকল মেডিসিন আপনারা যদি দিতে চান সেক্ষেত্রে আপনাদের কস্ট বেশি হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনারা যদি জিঙ্ক সালফেট মনোহাইড্রেট এবং সালফার যদি প্রয়োগ করেন চিকন ধানে, সেক্ষেত্রে আপনার ম্যাগনেসিয়াম এবং লিটোসেনের মধ্যে যে কোনো একটা দিলেই হবে। ম্যাগনেসিয়াম এবং লিটোসেন আমরা জেনে থাকি যে জমির যে সার যে ধরার ক্ষমতা, ধারণ ক্ষমতা, এটা কিন্তু বৃদ্ধি করে দেয় এবং জমির যে ধানের গ্রোথ এটি কিন্তু ঠিক রাখে। তো এক্ষেত্রে আপনারা ম্যাগনেসিয়াম এবং লিটোসেনের মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ভিটামিন জাতীয় উপাদানগুলোকে দুইভাবে ব্যবহার করতে পারেন। যদি জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, সালফার এবং লিটোসেন ব্যবহার করেন সেক্ষেত্রে বাকি মেডিসিনগুলো ব্যবহারের কোনো প্রয়োজন নেই। আর বিশেষ কিছু ক্ষেত্রে যদি ম্যানকোজেব গ্রুপের মেডিসিন লিটোসেন এর মতো যদি কিছু জৈব উদ্দীপক ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু জিঙ্ক সালফেট মনোহাইড্রেটটি শুধু সঙ্গে রাখতে পারেন। এক্ষেত্রে কিন্তু ম্যাগনেসিয়াম বা অন্যান্য যে উপাদানগুলো রয়েছে সালফার জাতীয় উপাদান, এগুলো কিন্তু না দিলেও হয়ে যাবে। তো এই বিষয়টি খেয়াল রেখে কিন্তু আপনারা জমিতে সার প্রয়োগ করতে পারেন। তো কৃষক ভাইরা,
আশা করি বুঝতে পেরেছেন বোরো মৌসুমে রোয়া রোপণের আঠারো বিশ দিন বয়সে কী ধরনের সার ব্যবস্থাপনা করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। এছাড়া আমার চ্যানেলটি যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো কৃষক ভাইরা, এছাড়া প্রয়োজনীয় তথ্যের জন্য ডিসক্রিপশনে এবং আমার চ্যানেলে দেওয়া নম্বরে যোগাযোগ করে কিন্তু যে কোনো তথ্য নিতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে চলতি বোরো মৌসুমের কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।